আজকে আমি মুচমুচে খাস্তা Nimki বানাবো। তার জন্যে আমি এখানে ছোট বাটি 2 বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবার এতে আমি নুন দেব পরিমাণ মতো, একটু চিনি দিয়ে দেবো হাফ চামচ মতো, জোয়ান দেব। জোয়ানটাকে হাতে এইভাবে নিয়ে ভালো করে মিশিয়ে মিশিয়ে দেবো। জোয়ান দিলে খেতে খুব ভালো হয়, এটা মুচমুচে হয়, খেতে ভালো হয়। আর 2 টেবিল চামচ সাদা তেল দেবো। এবার এগুলো সব মিশিয়ে নেবো ভালো করে। এবার এটাকে জল দিয়ে একটু একটু করে জল দিয়ে মাখবো ভালো করে, একটু শক্ত করে মাখতে হবে। ময়দা মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি চাপা দিয়ে 10 মিনিট রেখে দেবো। এবার আমরা একটা পেস্ট তৈরি করব। তার জন্যে এখান থেকে আমি 2 টেবিল চামচ ঘি নেব আর 2 টেবিল চামচ ময়দা নেব। দিয়ে এটাকে আমি একটা পেস্ট তৈরি করব। ব্যাস, পেস্ট তৈরি হয়ে গেছে। 10 মিনিট হয়ে গেছে। এবার আমরা ময়দাটাকে আর একবার একটু ভালো করে মেখে নেব। এবার এর থেকে আমরা লেচি বার করব। 7টা লেচি হয়েছে। এবার এগুলোকে আমরা একটা একটা করে বেলে বেলে রাখবো। প্রথমটা নিয়ে নেব। যতটা পাতলা করা যায় ততটা পাতলা করে আমরা রুটিটা বেলবো। পাতলা করে বেলেছি, এরকম করে সবকটা আমি বেলে নেব। সবকটা বেলা হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রাখবো। এবার একটা করে আমি এখানে নিয়ে নেব। নিয়ে এই পেস্টটা আমি একটু একটু করে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
পুরো রুটিটাই আমি মাখিয়ে নেবো ভালো করে। তারপর এর ওপর আর একটা রুটি দেবো এরকম ঠিক ওপর ওপর। আবার এটাতেও এরকম করে মাখিয়ে নেব। এরকম করে সব কটা আমি জুড়ে নেব। সব কটা পরপর আমি রেখে দিয়েছি পেস্ট দিয়ে দিয়ে মাঝখানে। এবারে আবার একবার পেস্ট দেবো। এবার এটাকে আবার এর উপর পেস্ট দেবো, আবার এটাকে এরকম করবো, আবার এরকম পেস্ট দিয়ে দেবো। এই যতটা পেস্ট আছে সব এখানে দিয়ে দেবো। চেপে চেপে যতটা বড় করা যায় চৌকো করে বড় করে নেব। এবার এটাকে আমি একটু ময়দা দিয়ে ভালো করে বেলে নেব। চৌকো করে বেলতে হবে। বেলা হয়ে গেছে। এবার এটাকে আমি চৌকো চৌকো করে কাটবো। এবার এদিকে ঘুরিয়ে কাটবো।
এগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এগুলো থালার ওপর সাজিয়ে নেব। দেখো এগুলো সব কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেলে মুচমুচে করে ভেজে নেব। কড়াই আমি সাদা তেল গরম করে নিয়েছি। এবার ফ্লেমটাকে আমি কমিয়ে দেবো। এবার আমি আস্তে আস্তে নিমকিগুলোকে ছেড়ে দেবো। ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেবো আমি। আমাদের মুচমুচে খাস্তা Nimki তৈরি হয়ে গেছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আমাকে কমেন্ট করে জানিও। তার আগে ইউটিউব থেকে যারা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও আর প্রচুর প্রচুর শেয়ার করো আর লাইক করো। আর খুব শীঘ্রই তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো গুড বাই।